বুধবার raiganj এর লক্ষণীয় গ্রামের নজরুল স্মৃতিচক্র ক্লাবের ঐকান্তিক প্রচেষ্টায় একটি আকর্ষণীয় খেলা অনুষ্ঠিত হলো। এদিনের চূড়ান্ত খেলায় অংশগ্রহণ করেছে লক্ষণীয়া মহমেডান বনাম বেনু ভারতী কোচিং সেন্টার। এদিন নজরুল স্মৃতিচক্রের সভাপতি বদরুজ্জামান চৌধুরী আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম ও
আমার নাম বদরুজ্জামান চৌধুরী, লক্ষণীয়া নজরুল স্মৃতি চক্র ক্লাবের সভাপতি।
আজকে কোন কোন দলের ফাইনাল খেলা হচ্ছে?
আজকে দল খেলছে আপনার লক্ষণীয়া মোহামেডান বনাম লক্ষণীয়া কোচিং বেনু ভারতী কোচিং ক্যাম্প।
হ্যাঁ, কি বললেন?
এই খেলার সঙ্গে বিদ্যুতের একটা সম্পর্ক আছে বলে
হ্যাঁ, বিদ্যুতের সম্পর্ক আছে এই কারণেই আমাদের এখানে আমাদের সুব্রত সরকার দুই হাজার সাল থেকেই আমাদের সঙ্গে লেগে আছেন উনি। আজ থেকে চব্বিশ বছর আগে থেকেই, চব্বিশ বছর আগে থেকে উনি লেগে আছেন এই খেলার জন্য। তো তখন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সী ছিলেন, ওনাকে বারবার উনি ই করে চিঠি করার পরে এখানে আমাদের দুই হাজার এগারো সালে বিদ্যুৎ এই খেলাকে কেন্দ্র করে বিদ্যুৎ এখানে আসে আর কি।
তাতে করে আপনারা কি খুশি?
আমরা খুব খুশি।
পাশাপাশি নজরুল স্মৃতিচক্রের সম্পাদক মঞ্জুর আলম কি বলতে চেয়েছেন শোনাবো।
আহ, দাদা, আপনার নাম ও এই খেলার কি দায়িত্ব আছে?
আমার নাম হচ্ছে মঞ্জুর আলম, আমি এই নজরুল স্মৃতি চক্র ক্লাবের সম্পাদক।
আহ, বলছি আজকে যে খেলাটা হচ্ছে সেই সম্বন্ধে আহ, যদি কিছু বলেন।
এই খেলাটা হচ্ছে আমরা এটা পনেরোই আগস্ট উপলক্ষে আমরা পনেরো তারিখ থেকে খেলাটা উদ্বোধন করি, নামাই। তারপরে এক মাসব্যাপী খেলাটা চলতে থাকে। তো এটা আজকে থেকে প্রায় উনিশশো একাশি উনিশশো একাশি সাল থেকেই আমাদের এখানকার মানে আমাদের যে আগে যারা সভাপতি বা সম্পাদক ছিলেন তারা পরিচালনা করে আসতেন এই খেলাটা।
আহ, কতগুলো দল এবার অংশগ্রহণ করেছে?
এবার কম করেছে, এবার আটটার মতো দল অংশগ্রহণ করেছে। অন্যান্য বার চৌষট্টিটাও দল এখানে অংশগ্রহণ করে থাকে।
কি উপলক্ষে এই খেলাটি নামানো হয়?
এই খেলাটা হয়তো পনেরো পনেরোই আগস্ট উপলক্ষে,
স্বাধীনতা দিবস উপলক্ষে।
স্বাধীনতা দিবস উপলক্ষে।
তো এই যে এত এবার দল কমে গেল, কি কারণ মনে হচ্ছে?
এবার এবার মানে আমরা ওইভাবে ইনভাইট করি নাই, আমরা জাস্ট সোশ্যাল সাইটে ফেসবুকে আমরা খালি পোস্ট করেছিলাম টাইসেটটা। আর এবার আমরা স্পেশালি কোথাও কাউকে আমন্ত্রণ করা হয়নি, যার জন্য এবার কম হয়েছে আর কি।
জেলাব্যাপী না রাজ্যব্যাপী এই খেলা?
এটা হচ্ছে জেলাব্যাপী।
মানে জেলা।
এদিনের খেলার শুরুতে উপস্থিত ছিলেন raiganj সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি তিলক চৌধুরী, প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা পূর্ণেন্দু দে ওরফে বাবলু বাবু। এদিনের টানটান উত্তেজনাপূর্ণ খেলায় লক্ষণীয়া মহমেডান তিন এক গোলে প্রতিবেশী বেনু ভারতী স্পোর্টিংকে পরাজিত করে জয়ের শিরোপা ছিনিয়ে নেয়। এদিনের খেলা শেষে বিজয়ীদের পুরস্কৃত করেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ। তবে খেলা মানেই হারজিত রয়েছে। লক্ষণীয়ার এই ফুটবল খেলা দেখতে অসংখ্য মানুষ মাঠের চারপাশে ভিড় করেন। বিষয়টি যে অত্যন্ত দৃষ্টিনন্দন রয়েছে তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত দর্শককুল।
উত্তর দিনাজপুরের লক্ষণীয়ার নজরুল স্মৃতিচক্র ময়দান ঘুরে প্রবাল সাহা রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.